দর্শক বন্ধুরা, মীন লগ্ন মীন রাশি 2025 মার্চ মাস কেমন কাটবে, মীন রাশি সাপেক্ষে অলরেডি কীরকম কাটবে, মীন রাশি সাড়ে সাতির একটা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে কিন্তু দেখে নেবেন। এই ভিডিওতে মূলত মীন লগ্ন নিয়ে আলোচনা করব এবং কিছু জিনিস মীন রাশি সাপেক্ষে উল্লেখ করে দেবো মার্চ মাসটা, যেটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। তো চলে আসুন আলোচনাতে। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। পরিষ্কার বুঝতেই পারছেন আপনাদের রাশিতে একাধিক গ্রহের সন্নিবেশ। রাশিতে রাহু অলরেডি আগে থেকে উপস্থিত ছিলই, শুক্র তুঙ্গস্থ ছিল, শুক্র 2রা মার্চ বক্রি হচ্ছে, বুধ কিন্তু 14ই মার্চ মাসের মাঝামাঝি সময়ে করে 15ই মার্চ বক্রি হবে, নিচস্থ হয়ে বক্রি হবে। রবির অবস্থান দেখুন, 14ই মার্চ রবি আপনাদের রাশিতে প্রবেশ ঘটবে, আপনাদের দ্বাদশ ভাব থেকে আপনাদের রাশিতে আসবে এবং শনির কিন্তু মাসের একেবারে শেষের দিকে 29শে মার্চ রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে এসে উপস্থিত হবে। এবং এটা ছাড়াও আমি এই কথাটাও আপনাদের বলবো, মীন রাশি যাদের, তাদের দ্বিতীয় পার্টের সাড়ে সাতি কিন্তু শুরু হতে চলেছে। চন্দ্রের উপর দিয়ে শনি কিন্তু রান করবে। আপনাদের যাদের মীন রাশি, তাদের ক্ষেত্রে কি কি বিষয় সাবধান সচেতন থাকতে হবে, কি কি সমস্যা আসতে পারে, কি কি ভালো জিনিস ঘটতে পারে, সমস্ত ব্যাপার নিয়ে বা কিভাবে থাকবেন সেপারেট ভিডিও রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। এই ভিডিওতে আমি মার্চ মাসের চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি। দেখুন, সর্বপ্রথমে আমি একটা কথা বলবো, যে কোনো জিনিস প্রেডিক্ট করার আগে মার্চ মাসে আপনাদের রাশিতেই একাধিক গ্রহের কানেকশান। দেখুন, আমি একটা জিনিস এটা মনে করি যে রাশিতে যখন একাধিক গ্রহ ঢুকে যায়, মোটামুটি 5-5টা গ্রহ, শনি 29 তারিখ ঢুকছে, যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যত মাস এগোবে একটা জিনিস জানবেন, আপনাদের পরিস্থিতি কিন্তু আনস্টেবল হতে থাকবে মীন লগ্নের জন্য কি মীন রাশির জন্য। সেটা অফিস, প্রেম, ব্যবসা সমস্ত ক্ষেত্রেই। যেমন ধরুন অফিসে কাজ করতে করতে কাজের লোড বেড়ে গেছে, বিজনেসের ক্ষেত্রে কখনো কখনো দেখছেন কি সিদ্ধান্ত নিতে পারছেন না, কোথাও কিছু গিয়ে একটা সমস্যা ক্রিয়েট হয়ে যাচ্ছে, যে কোনো দিকেই সমস্যা হতে পারে। প্রেমের ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং ঠিক হচ্ছে না, বৈবাহিক জীবনে পার্টনারের সঙ্গে বনিবনা হচ্ছে না। যত মাস এগোবে, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে এই সমস্যা কিন্তু তুলনামূলকভাবে কিন্তু বাড়তে থাকবে। আমার মতে খুব গুরুত্বপূর্ণ, যদি মীন লগ্ন বা মীন রাশির কোনো গুরুত্বপূর্ণ কাজ থেকে থাকে, বিশেষ করে মীন লগ্নর, আপনারা চেষ্টা করবেন কিন্তু মাসের প্রথম দিকটায়, প্রথম সপ্তাহে সেটা সেরে ফেলার যে কোনো কাজে। মাসের মাঝামাঝি সময়ের পর থেকে কিছুটা আনস্টেবিলিটি থাকবে, আনস্টেবিলিটিটা মাথায় নিয়ে আপনাদের কিন্তু চলতে হবে। আচ্ছা, এবার চলে আসছে আমি চাকরি। কর্মক্ষেত্রে মোটের ওপর কিন্তু ভালো থাকবে, যোগাযোগ থাকবে কর্মের ক্ষেত্রে। কর্মের অধিপতি গ্রহ বৃহস্পতি, সে নিজেই রয়েছে যোগাযোগের ঘরে। কর্মের ক্ষেত্রে নতুন যোগাযোগ, নতুন স্কোপ, নতুন অপরচুনিটিস এগুলো কিন্তু আসতে শুরু করবে, যেহেতু বৃহস্পতি যোগাযোগের ঘরে আছে।
মোটামুটি করে দেখতে গেলে কাজের জায়গা ফ্রি ফ্লোয়িং একটা ব্যাপার প্রথম সপ্তাহ কি দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত ম্যাক্সিমাম আপনাদের থাকবে। দৈনন্দিন নর্মাল যে অফিস ওয়ার্কগুলো হয় সেগুলো প্রত্যেকটা ভালো যাবে। সেলস, ব্যাক অফিস, টার্গেট ভিত্তিক কাজগুলো মাসের মাঝামাঝি সময় পর্যন্ত ভালো যেতে পারে। তারপর থেকে একটুখানি কিন্তু টার্গেট হিট করতে কোথাও সমস্যা হচ্ছে, ব্যাক অফিসে কাজ করতে করতে ওয়ার্কলোড বেড়ে যাচ্ছে, সেলস পার্সনের ক্ষেত্রে টার্গেট হিট করতে একটা অসুবিধে হচ্ছে, এই জায়গাগুলো একটু প্রবলেম হতে পারে। টার্গেট ভিত্তিক কাজ যাদের বললাম তাদের ক্ষেত্রে এক্সট্রা এফোর্ট দিতে হতে পারে, এগুলো একটু পরিশ্রম কর একটা সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। মীন রাশির জন্য একটু মেন্টাল প্রেশারটা হালকা হলেও বাড়বে, কোথাও না কোথাও গিয়ে মানসিক একটুখানি অশান্তি, মনের মধ্যে কোনো জিনিস নিয়ে বাড়তি চাপ পড়া, কারণ যেহেতু শনি চন্দ্রের কাছাকাছি চলে আসবে, চন্দ্রের ওপর শনি একটা প্রভাব দেওয়া মানে কি মেন্টাল চাপটা বাড়তে থাকা, সেই জায়গাটা কিন্তু আপনি একটু মাথায় রেখে চলবেন। এবং এটা ছাড়া যদি আরো ভালো করে দেখেন যে কর্মের জায়গায় আইটিতে যারা রয়েছেন, সফটওয়্যার কোম্পানিতে যারা কাজ করেন তাদের জন্য মোটের ওপর কিন্তু ভালো কাটবে, খুব ভালো কাটবে না। শুক্র কিন্তু বক্রি থাকছে, এটাও একটা পয়েন্ট। আপনাদের রাশি অলরেডি রাহুর গ্রাসে আছে এবং এরপর 29শে মার্চ থেকে শনিও ঢুকবে। আপনাদের একটা কথা বলার আছে কি, হটকারী কোনো সিদ্ধান্ত কিন্তু জোর করে নিতে যাবেন না, কোনো রকমের জেদের বশবর্তী হয়ে কোনো কিছু করবেন না, এটা কিন্তু আপনারা মাথায় রাখার চেষ্টা করুন। দেখুন, সব যদি নর্মাল একটা কিছু হচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু জোর করে এই চাকরি চেঞ্জ করব, জোর করে আমি রিলেশনশিপ থেকে বেরিয়ে যাবো, এগুলো কিন্তু এই সময় করা চলবে না, এটা কিন্তু একটু আপনার প্রবলেম হতে পারে পরবর্তীকালের জন্য। আচ্ছা, ম্যানেজমেন্ট নিয়ে যারা কাজকর্ম করছেন, যারা অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজ করেন তাদের জন্য মোটের ওপর ভালো কাটবে। মাসের মাঝামাঝি সময় পর্যন্ত মোটামুটি তাও ঠিক আছে। তাই আমি বলবো যে কোনো রকমের স্পেশাল কোনো কাজ, যে কাজের গুরুত্ব আপনার কাছে প্রায় কোটি টাকার সমান, সে সমস্ত কাজগুলো চেষ্টা করবেন মাসের মাঝামাঝি সময়ের মধ্যে করে ফেলা। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। ভেরি ইম্পর্টেন্ট, ব্যবসার ঘর অলরেডি কেতুর গ্রাসে এবং বুধ কিন্তু রাশিতে নিচস্থ এবং তারপরে সে বক্রি হচ্ছে। সহজভাবে বলতে গেলে ব্যবসার দিকটা কিন্তু চাকরির তুলনায় কিন্তু আনস্টেবল থাকবে। রেগুলারাইজ যে বিজনেস হয়, নর্মাল যে রেগুলারাইজ যে ব্যবসাগুলো হয় সে ব্যবসাগুলো মোটের ওপর একটা অ্যাভারেজ ফল থাকবে। কিন্তু মাসের মাঝামাঝি সময়ের পর থেকে বুধ যখন বক্রি হয়ে যাবে এবং অষ্টমীতেও হবে, সেক্ষেত্রে কিন্তু কি হয়, অলমোস্ট এটা মানে কি বলবো যে চাপের ওপরে চাপ, সেটা হচ্ছে কি সিদ্ধান্ত গ্রহণের সমস্যা, কোথাও টাকা পয়সা আটকে যাওয়া, ধার বাকিতে মাল দিয়ে ফেসে যাওয়া, এইগুলোকে একটুখানি কিন্তু মাথায় রেখে চলবেন। নতুন ব্যবসা কিন্তু খুলতে যাবেন না এই মাসে। এই মাসটা কিন্তু বিজনেসের জন্য অতটা আইডিয়াল না। যার যে ফিল্ডেই ব্যবসা আছে না কেন, থাক না কেন, সেই ব্যবসাগুলোর জায়গায় কিন্তু এক্সট্রা কিছু আশা করতে যাবেন না। যেটা অটোমেটিক প্রফিট পাচ্ছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো ফল হতে পারে। কিন্তু আপনি এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে চাইলেন, এক্সট্রা কিছু ভাবলেন টাকা ইনভেস্ট করে দিয়ে সেখান থেকে কিছু বেনিফিটেড হবেন, এই সময় কিন্তু এগুলো করা চলবে না, সেখান থেকে কিন্তু আপনি কিছু ফায়দা করতে পারবেন না। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আচ্ছা, বুধ রাশিতে চলে যাবে, রাশিতেই অবস্থান করছে এবং কেতুর গ্রাসে সপ্তম ভাব আছে। পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে অবিশ্বাস, মতানৈক্য এগুলো কিন্তু একটা বড় নেগেটিভ প্রভাব ফেলতে পারে, এটা মাথায় রেখে চলবেন। নেগেটিভ জায়গাটা কিন্তু মাথা থেকে আপনাকে রাখতে হবে। পার্টনারের সঙ্গে কোনো রকমের আর্গুমেন্ট, পার্টনারকে সন্দেহ করা বা আপনার পার্টনারের আপনার কোনো জিনিস খারাপ লাগে, এগুলো কিন্তু মাথায় রেখে চলবেন। আপনি মনে রাখবেন যে সপ্তম ভাব কেতুর গ্রাসে আছে এখনো, এই জায়গাটা কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে। এগুলো কিন্তু কিছুটা সমস্যাযুক্ত হতে পারে। আচ্ছা, যেখানে আরো বলি যে যদি কোনো রকমের ডাউট থাকে পার্টনারের কোনো কিছু নিয়ে, পার্টনারের সঙ্গে মতানৈক্য, মতভেদ, মতপার্থক্য, অবশ্যই কিন্তু সামনাসামনি বসে ক্লিয়ার করে নিন। হ্যাঁ, একটা কথা, দ্বিতীয় পার্টটাতে বিজনেসের ক্ষেত্রে কখনোই কোনো কমিউনিকেশন কিন্তু মোবাইলে টাইপ করে, মেসেজ করে, SMS করে কিন্তু করার চেষ্টা করবেন না। যতটা পারেন ফেস টু ফেস বসে মেটাবার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো ফল দেবে। অনলাইনে কাউকে টাকা পাঠাতে গেলে ব্যবসার ক্ষেত্রে অবশ্যই এই মাসটা কিন্তু বুঝে শুনে পাঠাবেন, ঠিক অ্যামাউন্ট পাঠাচ্ছেন কিনা, ভুল পিন টাইপ করছেন কিনা, এগুলো কিন্তু একটু খেয়াল রেখে চলবেন। অনলাইনে ব্যবসাগুলো মোটামুটি কাটবে, খুব ভালো নয়। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার ঘরে মঙ্গল উপস্থিত এবং মঙ্গল সারা মাস থাকবে এবং স্কুলের পড়াশোনার চতুর্থ ভাবের অধিপতি গ্রহ বুধ, সে আবার নিচস্থ, আবার দ্বিতীয় পক্ষে বক্রী অষ্টমীত। সহজভাবে বলতে গেলে স্কুলে পড়াশোনা অমনোযোগিতা, অমনোযোগ এগুলো কিন্তু একটু থাকবে। সিলি মিস্টেক হওয়ার প্রবণতা, একটানা পড়তে ভালো না লাগে, এগুলো একটু থাকতে পারে। তবে মঙ্গলের প্রভাব অনেকখানি কিন্তু গ্রোথও দেবে, এমন নয় কি গ্রোথ দেবে না। পড়াশোনার ক্ষেত্রে ভাগ্যবতী যেহেতু চতুর্থ ঘরে থাকছে, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি মনে করেন সম্পূর্ণ সবটাই ভাগ্যের সাপোর্টের উপর ছেড়ে দেবেন, যেমন স্টুডেন্টের ক্ষেত্রে একটা প্রবলেম দেখা যায় যে যেটুকু পড়ার পড়েছি বাকিটা ভাগ্যের ব্যাপার, এইরকম মানসিকতা থাকলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তাই মাইনিউটলি পড়াটা করার চেষ্টা করবেন, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবেন, একটু মনে রাখার চেষ্টা করবেন। পরীক্ষার হলে রিভিশন যদি ঠিক না থাকে, ঠিক মতো আমরা বলি না যে পেটে আসছে মুখে আসছে না, কি ছিল এই জায়গাটা ঠিক মনে পড়ছে না পাতাটা, এইগুলো মনে রাখতে যাতে সমস্যা হয় তাদের একটুখানি কিন্তু অধিক সতর্ক থাকতে হবে। এই জায়গাটা আমি অন্তত মনে করি। এমনি নর্মাল, কিন্তু মোটের ওপর মঙ্গলের প্রভাবটা থাকার জন্য কিছুটা ক্ষেত্রে কিন্তু সাপোর্ট আপনারা পাবেন, মোটামুটি কিন্তু চলবে। মায়ের সঙ্গে তর্ক ঝগড়া বিবাদ এগুলো কিন্তু করবেন না, এইগুলো মোটামুটি বুঝতে পারছি। এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের ঘরে একাধিক কোনো গ্রহও নেই, কোনো নেগেটিভ গ্রহের প্রভাবও নেই, এক রাহুর পঞ্চম দৃষ্টি আছে। কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রটা মোটামুটি কিন্তু স্বাভাবিক, খুব যে খারাপ তা না, খুব যে ভালো তা না, মোটের ওপর কিন্তু ভালো। কিন্তু আপনি নিজে যেহেতু প্রথমেই বলেছি একটু আনস্টেবল মাস, যে কোনো ইম্পর্টেন্ট সিদ্ধান্ত, ইম্পর্টেন্ট কাজকর্ম কলেজের ক্ষেত্রে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত ভালো, ওর মধ্যে করার চেষ্টা করুন। মাসের মাঝামাঝি সময়ের মধ্যে সময়টা আপনাদের জন্য কিন্তু ভালো যাবে। কিন্তু সমস্যা কোথায়, যত মাস এগোবে আনস্টেবিলিটি বাড়তে থাকবে, পড়াশোনায় অমনোযোগিতা বাড়া, পড়াশোনার ক্ষেত্রে কিছুটা অন্যমনস্কতা বাড়া, নতুন কোনো কোর্সে অ্যাডমিশন করতে গেলে প্রথম পক্ষ 14 তারিখের মধ্যে করে ফেলার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার ফল দিতে পারে।
আচ্ছা, শনি রবি কানেকশন থাকছে 14 তারিখ পর্যন্ত, এখনও যখন ভিডিওটা আপলোড দিচ্ছি এখনও আছে। তাই আমার মতে কিন্তু যদি কোনো কোর্সে অ্যাডমিশন করতে চান বা কোনো রকমের মাথায় ঠিক করেন, সেটা একটু ইউনিভার্সিটির সত্যতা যাচাই করে নেবেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো হতে পারে, যেন পয়সা মিসইউজ না হয়, এগুলো কিন্তু একটু দেখবেন। তো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, দেখুন প্রেমের ঘরে রাহুর দৃষ্টি, প্রেমের গ্রহ শুক্র, সে কিন্তু তুঙ্গস্থ হয়ে রাহুযুক্ত আপনাদের রাশিতে বক্রী। সর্বপ্রথম বলবো চলতি প্রেমে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, এটা যে এই প্রবেশ, এগুলো কিন্তু একটু মাথায় রাখবেন, এই জায়গাটা কিন্তু প্রবলেম হতে পারে। রোমান্টিক মুহূর্ত থাকলেও অনেক জায়গায় কিন্তু সমস্যা ক্রিয়েটও করবে এই শুক্রের এই পজিশনটা, শুক্র বক্রীর পজিশনটা মনে রাখবেন। ভুল প্রেমের সূচনা হতে পারে। যারা সিঙ্গেল বাড়িতে বসে আছেন, হঠাৎ করে জীবনে কেউ চলে এলো, চোখ বন্ধ করে আপনি তার দিকে এগিয়ে গেলেন, এগুলো একটুখানি কিন্তু বুঝে শুনে করতে হবে, সেটা ভালো আপনার জন্য নাও হতে পারে, এগুলো মাথায় রাখার চেষ্টা করুন। শুক্রের পজিশন, রবির পজিশন, বুধ এবং শেষের দিকে শনিও ঢুকবে, রাহুর গ্রাসে অলরেডি আপনাদের লগ্ন আছে। আমার যেটা মনে হয় প্রেমের জন্য কিন্তু আনস্টেবল একটা মাস, চলতি প্রেমে খুব কেয়ারফুলি চলতে হবে। যদি হরোস্কোপে খুব বড় সড়ো সমস্যা না হয় তাহলে হয়তো কাটাকাটি কিছু বা ছাড়াছাড়ি কিছু হবে না, কিন্তু এইটুকু আমি বলতে পারি যে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের তো অবশ্যই অভাব হওয়ার কথা, হয়তো ঠিক মতো টাইমে কথা বলতে পারছেন না, দেখা হচ্ছে না, একটা ভুল বুঝছেন আপনি আপনার পার্টনারকে, এগুলো কিন্তু একটু হতে পারে। আবার আপনার পার্টনারের ক্ষেত্রেও আপনার সঙ্গে সেরকম হতে পারে। দেখুন আপনাকেই অ্যাডজাস্ট করতে হবে, কারণ এই ভিডিওটা আপনার কানেই যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। তবে শুক্র তুঙ্গস্থ বক্রী রাহুযুক্ত বলে কিছু রোমান্টিক মুহূর্ত, রোমান্টিক ভাব এগুলো তো থাকবেই। এবার আলোচনা হচ্ছে বিবাহ। বিবাহ বলার আগে বলবো নতুন প্রেমের জন্য এই মাসটা একেবারে আইডিয়াল নয়। নতুন প্রেমের জন্য খুব বুঝে কিন্তু এগোবেন। অনলাইন সূত্রে কারোর সঙ্গে পরিচয় হয়ে গেল, আপনি তার প্রেমে পড়ে গেলেন, এগুলো একটু ভেবে চিন্তে করতে হবে আমার মতে। আচ্ছা, বিবাহের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি কিন্তু যোগাযোগ থাকলেও খুব ভালো অবস্থানে সেটা থাকবে সেটা কিন্তু নয়, কারণ বুধ কিন্তু নিজেই পীড়িত থাকছে, নিচস্থ প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষে সে বক্রী থাকছে, রাহুযুক্ত থাকছে। বিবাহের ক্ষেত্রে কানেকশন তো দেবে, কারণ বুধ রাহুযুক্ত হয়ে আছে, ঠিক আছে। তো তুঙ্গস্থ হয়ে এই নিচস্থ হয়ে বক্রী মানে সে একটু বৈপরীত্য ফলই দেবে, রাহুযুক্ত আকস্মিক বিবাহের ক্ষেত্রে কানেকশন তো দেবে, কিন্তু সেই বিবাহের কানেকশনের মধ্যেও যেন কোনো রকমের জটলা না থাকে সেটা কিন্তু দেখে নেবেন। খুব ভালো করে কিন্তু খোঁজ খবর নিয়ে তবে এগোবেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে একমাত্র আমি বলতে পারি যদি পরিস্থিতি ঠিক থাকে, একে অপরকে অনেক দিন ধরে চেনেন, পরিবার পরিবারকে অনেক দিন চেনে, আমি অন্তত মনে করি 14 বা 15 তারিখের মধ্যে পর্যন্ত, 14-15 তারিখের মধ্যে যদি সম্ভব হয় সেটা আপনি এগোতে পারেন, তারপরে কিন্তু এগোবেন না, সেটা আপনার জন্য সমস্যাদায়ক হতে পারে। সপ্তম ভাব কেতুর গ্রাসে আছে, দাম্পত্য সুখের ক্ষেত্রে কিন্তু বিঘ্নিত পরিস্থিতি থাকবে। আন্ডারস্ট্যান্ডিং, তর্কাতর্কি বা মতপার্থক্য, মতভেদ এগুলো নিয়ে একটু চলতে হবে। হরস্কোপ যদি খুব খারাপ হয় আর যদি দশা অন্তর্দশা ভালো হয় কিছুটা বেটার ফল আপনি পেতে পারেন। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে।
আমি মনে করি। বৈবাহিক মামলা মকদ্দমা চললে তার রায় বেরোবার থাকলে সেখানে একটু সতর্ক থাকবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য কিছুটা স্লো চলবে, যোগাযোগ ভালো থাকবে, সেভিংসের জায়গা মোটামুটি থাকছে। আপনার health, high blood pressure, cholesterol, lipid profile, sugar, এগুলো কোনো ক্রনিক ডিজিজ থাকলে সেটা নিয়ে সতর্ক থাকবেন। হরমোনাল জনিত কোনো সমস্যা, নেফ্রাইটিস বা নেফ্রো জাতীয় কোনো সমস্যা, এগুলো যদি থাকে এখানে একটুখানি কিন্তু আপনাকে অধিক সতর্ক থাকতে হবে। এবং এটাও বলবো আমি তার সঙ্গে যে কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে কিছুটা হার্ড কম্পিটিশন ফেস করতে হতে পারে। রবি শনি কানেকশন থাকার জন্য আপনার যে জাজ আছে সে জাজ হয়তো আপনার পারফরমেন্সে খুশি হলো না, বা আপনি তার চোখে হয়তো খারাপ হলেন, এই জায়গাগুলো একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, কোম্পানির ক্ষেত্রে একটা কথা বলে দিই, যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন বা গভর্নমেন্ট অফিসে কাজ করেন, আপনার বসের সঙ্গে ঝামেলা তর্ক বিতর্ক কিন্তু যতটা পারবেন আপনি একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য কিন্তু ভালো হবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য মোটের ওপর অ্যাভারেজ কাটবে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা, ডলার ইনকাম মোটামুটি কাটতে পারে, খুব যে ভালো তা না, খুব যে খারাপ তা না। তো এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।